আসসালামু আলাইকুম সম্মানিত আলহামদুল্লাহাত্মানিত বিশেক ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত ভিউয়ার্স আজকে নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম এই মেশিন এই ভিডিওতে যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটা হচ্ছে মডেল TE501 একটা হাইড্রোলিক সিস্টেম সেমি অটো হাইড্রোলিক সিস্টেম একটা মেশিন এই মেশিনটা দিয়ে প্রতি রেসে 4 পিস করে ব্লক অথবা 8 পিস করে ইট উৎপাদন হবে এই মেশিনটা দিয়ে আপনারা প্রত্যেকদিন 4000 পিস ব্রিক উৎপাদন করতে পারবেন 4 জন শ্রমিক দিয়ে মেশিনটা প্রোডাকশন কোয়ালিটি খুব সুন্দর খুব স্মুথলি প্রোডাকশন হয় এই মেশিনটা অপারেটিং একদম ইজিলি করা যায় এবং জায়গাও কম লাগে যারা হাইড্রোলিক সিস্টেম মেশিন নিয়ে ব্যবসা কথা বাজেট অনুযায়ী মেশিন পাচ্ছেন না এই মেশিনটা আপনারা আমাদের রিজনেবল প্রাইসে বাজেট অনুযায়ী সেই কোয়ালিটি হাই কোয়ালিটির মেশিন পাবেন এটা এই মেশিনটাতে আমরা মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্স ব্যবহার করছি যার দরল এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন পিএসআই ইনশিওর করে এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের এল কাজ সরকারি কাজ করতে পারবেন প্রোডাক্ট এই মেশিনের প্রার দিয়ে কারণ এখানে আমরা হাইড্রোলিক ও ভালো হাইড্রোলিক পাওয়ার ব্রেক ব্যবহার করেছি এরপরে মেকানিক্যাল ভাইব্রেশন ব্যবহার করেছি মেকানিক্যাল ভাইব্রেশন এছাড়াও এখানে আপনার কিছু টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো আমরা আমাদের মেশিনে অ্যাডজাস্ট করে রাখি যার ধরুন আপনার কোয়ালিটি খুব সুন্দর হবে আমাদের আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি বিভিন্ন পার্টস আমদানি করে সমন্বয় করে এগুলা এখানে ম্যানুফ্যাকচারিং করি তাই মেশিনের দিক দিয়ে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত নিশ্চিত থাকেন মেশিনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ভালো পাবেন এবং আমাদের মেশিনে যে কোনো প্রবলেম হবে আমরা তাৎক্ষণিক আমরা সমাধান করে দেবো নিজস্ব আর আমাদের প্রোডাক্টগুলো আমাদের বিশেষ করে আমাদের মেশিন করার প্রোডাক্ট হবে হাই ফিনিশিং হাই কোয়ালিটি ইনশাল্লাহ এই মেশিনটা দিয়ে আপনারা সব ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারেন অন্যরকম ফিনিশিং প্রোডাক্ট হবে এই মেশিনটা দিয়ে এবং অনেক মজবুত হবে পিএসআই ভালো আসবে এই মেশিনটা নিয়ে আপনারা ব্যবসা করতে করতে চাইলে মানে সহজে ব্যবসায় গেইন করতে পারবেন যারা কম বাজেটে হাইড্রোলিক সিস্টেম নিতেছেন একেবারে কম টাকার মধ্যে নর্মাল মেশিন নিতেছেন টাকা কম দেখা ওইগুলা দিয়ে কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন না তাই চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে রেডি প্রজেক্ট বা রেডি কারখানা দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি